সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছে। দর্শক, পেঁয়াজের পাইকারি মার্কেট থেকে সবাইকে স্বাগত। পেঁয়াজ, আলু, আদা, রসুন পাইকারি মার্কেট থেকে দর্শক, আজকের বাজার রসুন, পেঁয়াজ, আলু, আদা কত করে বেচা বিক্রি হচ্ছে তা বলে দিব আপনাদের মাঝে। এর মধ্যে কিন্তু ফাইভ স্টার রসুনও কিন্তু রয়েছে এই ঘরে। আমি হচ্ছি মা এন্টারপ্রাইজে পরিচালক মোহাম্মদ জসিম উদ্দিন। দর্শক, নাম্বার কিন্তু দিয়ে দিয়েছি, অবশ্যই যারা নিতেছেন নাম্বার যোগাযোগ করবেন। দর্শক, আজকের দিনে চলতে আজকের তারিখ হচ্ছে ছয় জুন ছয় দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। দর্শক, আজকের বাজারে কত করে বেচা বিক্রি চলছে তা বলে দিব আজকের এই ভিডিও। দর্শক চলে যাচ্ছে আড়তদার কাছে, দর্শক সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি আগের চেয়ে একটু কম, সামনে তো যার কারণে একটু কম বেচা বিক্রি।
আচ্ছা, আজকের বাজারে আম পেঁয়াজের আমদানি কেমন হচ্ছে?
পেঁয়াজের আমদানি আছে মোটামুটি ভাই, ভালো না।
মোটামুটি অতটা বাড়াও নয় না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আজকে কত বস্তা বিক্রি করলেন আজকের দিনে?
আজকে মোটামুটি অল্প কিছু গেছে ভাই,
মানে চাহিদা কম নাকি?
চাহিদা কম।
ভাই, হাটের বাজার কত চলতেছিল আজকের বাজারে?
আজকে আটের বাজার চলতেছে আঠাশশো টাকা।
আঠাশশো টাকা। আচ্ছা, বুঝতে পারছি, আঠাশশো টাকা করে বেচা বিক্রি চলছে হাটের বাজার। আচ্ছা দর্শক ভাইজান, আমরা যদি এক সাইড থেকে শুরু করি, আজকে আদা থেকে শুরু করি। ভাই, আদার আমদানি কেমন হচ্ছে?
আদা আমদানি আছে মোটামুটি ভালোই ভাই, অনেক আমদানি আছে।
অনেক ভালো আছে। কত করে দিচ্ছেন চাই না?
চায়না আদা দুইশো তিরিশ টাকা ভাই।
দুশো তিরিশ টাকা।
জি।
আচ্ছা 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 আচ্ছা, আর কম কত দিচ্ছেন?
আর বাঙ্গা নিলে দুইশো পঁয়ত্রিশ।
দুইশো পঁয়ত্রিশ টাকা করে বেচা বিক্রি হচ্ছেন। এই আজকে কি নাই বা বার্মা
বারবারটা শেষ হয়ে গেছে ভাই।
শেষ হয়ে গেছে না? আচ্ছা, আলু কত করে দিচ্ছেন?
আলু লাল আটচল্লিশ টাকা, সাদা হইলে আটচল্লিশ।
আটচল্লিশ টাকা। আর রসুন কত করে দিচ্ছেন?
রসুন দুইশো টাকা ভাই, দুইশো।
দুইশো টাকা করে বেচা বিক্রি করতেছেন না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা আর আর এটা এটা এটা
আর এটা হইলে আপনার পাবনার পেঁয়াজ।
না না না, রসুন রসুন
রসুন ওটা দাম একটু কম ভাই, ওটা বেচতেছি একশো নব্বই টাকা বেচতেছি ওইটা।
একশো নব্বই টাকা। পাবনা কত করে দিচ্ছেন?
পাবনা দিতেছি আজকে একশো চুয়াত্তর পঁচাত্তর টাকা ভাই।
চুয়াত্তর পঁচাত্তর টাকা করে বেচা বিক্রি হচ্ছে আজকে বাজারে। ভাই, নাটোর কত করে দিচ্ছে আজকে? নাটোর
নাটোর রসুন একশো আশি টাকা পঁচাশি টাকা এরকম ভাই।
একশো আশি থেকে পঁচাশি টাকা। ভাই, আপনার ঠিকানাটা, আপনার দোকান নাম্বার সহকারে একটু সবার উদ্দেশ্যে বলতেন, কেউ যদি পেঁয়াজ পাঠাতে চান নিতে চায় অবশ্যই যোগাযোগ করবে,
আমার নাম মোহাম্মদ জসিম, ঘরের নাম মেসার্স মা enterprise. Zero one seven three two four zero four eight zero seven, এটা আমার পার্সোনাল নাম্বার।
Personal number.
হ্যাঁ।
দর্শক, মা এন্টারপ্রাইজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। যারা নিতেছেন অবশ্যই নিতে পারবেন এই দোকান থেকে যোগাযোগ করে। দর্শক দর্শক কিছু আমরা একটু চলে যাচ্ছি। ভাই, আলুর বাজার কি খবর? ভাই, নেট কত করে দিচ্ছেন ভাই? নেট নেট
আর নেট আলু ভাই ওটা বিক্রমপুরে, ওটা বেশি সাতচল্লিশ টাকা ভাই।
সাতচল্লিশ টাকা নেট দিতেছেন?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা রাজশাহীর পেঁয়াজ ভাই।
কত করে দিচ্ছেন?
রাজশাহীর পেঁয়াজ বাহাত্তর, তেহাত্তর, চুয়াত্তর এরকম ভাই।
বাহাত্তর, তিয়াত্তর, সত্তর। আর ফাইভ স্টার?
আর ফাইভ স্টার বেচতেছে একশো চল্লিশ টাকা ভাই।
একশো চল্লিশ টাকা করে ফাইভ স্টার বেচা বিক্রি করতেছেন?
জি।
ভাই, সামনে কোনো বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন কি সকল সকল পণ্য
আমার মনে হয় যা হয় আপনার ঈদের আগে আদা রসুনের দামটা একটু বেশি থাকবে, আলু পেঁয়াজের দামটা একটু কম থাকবে।
কম থাকবে না?
হ্যাঁ,
বুঝতে পারছি। সামনে তাহলে কি এইভাবে দাম থাকবে?
এভাবে দাম থাকার সম্ভাবনা আছে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ দর্শক।